শুরু করেছে।
কি কোলবালিশ উপরে প্রস্রাব করে দিস? আজ যে ঘুমাইছে আফসানা, যে ঘুমাইছে, আ কেমন ঘুমান ঘুমাইছে না আম্মা? আইজ হিউজ পরিমাণ ঘুমান ঘুমাইছে। ওই আল্লাহ বলো, ঠ্যাং দিয়ে ঠ্যাং দিয়ে পাও বাজাইছে, দেখছো? এই ঠ্যাং দিয়ে, এই ঠ্যাং দিয়ে পাও বাজাইছে। লন রাস্তায় যাইবেন, রাস্তায় যাইবেন, রাস্তায় রাস্তায় যাইবেন। আজ রাতে ঘুমো ওঠেন নাই? ওরে বাবা, কই উঠছে?
না, উঠে দুধ খাওয়াইছি না আমি।
ও তো
তুমি যে গেল ঘুমাইছো এই সময় দেওয়ায় উঠলে ভুলে গেলা।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো ঘুম, ওই তো একলা একলাই ঘুমাইছে।
ইস, একলা একলা ঘুমাইছে বলে উঠে দিয়ে দুধ খাওয়াইলি,
তাই আজ জ্বালাইছে কোনো?
দুধ খাওয়াইছি, এরপরে প্রসাব করছি, পাল্টাইছি, এরপরে মুলাটাই থুইছি।
আমা আফসানা কই রে?
কিন্তু হেগেল সময় করে না, ওই প্রসাব করছে আর দুধ খাওয়াইছি।
আফসানা কই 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 আফসানা কই?
হ্যাঁ, দুইটা বাজে আরো উঠছে ফজরের বেলায় ছয়টার পর।
আফসানা কই? সকালে উঠতে ব্যায়াম চলতে আছে, সকালের এক্সারসাইজ চলতে আছে। উমে চাই রিস্কা মাইয়ের এককালে পায়ে মোজা পরাই দেওয়া লাগবে। পাও দুটো ঠান্ডা হয়ে গেছে, পাও দুটো একটা ঠান্ডা, পা দুটো একটা ঠান্ডা হয়ে গেছে, পা দুটো ঠান্ডা হয়ে গেছে না? পেটে খিদে লাগছে, পেটে খিদে লাগছে। এই মাইয়া এখন বালিশ একটু থায় না, বুঝছো? আফসানা কই রে কই? আফসানান বড় বালিশে হইবে, আফসানান বড় বালিশে হইবে রে, আফসানান বড় বালিশে হইবে, বড় বালিশে। এই তো রে বাবা, বড় বালিশে হইছে। এই বালিশটা দিয়েছে কেটা? হ্যাঁ দিয়েছে কেটা এই বালিশটা? বালিশটা দিয়েছে কেটা? দেখছো চোখ, এসব ফিরুজ ফিরুজ চোখ না? আমার ওরে বাবা রে। সকালে ঘুম থেকে উঠে মায় আমার সাইকেল চালাইতেছে। কই এ আফসানা কই, আফসানা কই, আফসানা কই, এ আফসানা কই, এ কই, এ কি কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে, কি কি হইছে, হইছেটা কি? হুম, সমস্যা হইছে, সমস্যা সমস্যা হইছে, সমস্যা এই যে সমস্যা। ঘুমে ধরছে, ঘুমে আজ আর ঘুমে লাগবে। দেই মা, হা করো দি, দেই আমি খেলেন খালি।